চলুন আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার লড়াইয়ের এই গল্পে ঢোকা যাক।
সালটা 2026, জানুয়ারির 3 তারিখ। এই আখ্যান অনুযায়ী তারিখটা ইতিহাসে একটা কালো দিন হয়ে থাকবে।
আর গল্পের ঘটনাস্থল ভেনেজুয়েলার একেবারে কেন্দ্রবিন্দু, তার রাজধানী কারাকাস। এমন একটা শহর।
হুট করে পুরো শহরটা ডুবে যায় নিকষ কালো অন্ধকারে। একটা সাইবার অ্যাট্যাক পুরো পাওয়ার সিস্টেমটাকেই ডাউন করে দেয়, আর লাখ লাখ মানুষ বিভ্রান্তি আর আতঙ্কের মধ্যে পড়ে যায়। আসল নাটকের মঞ্চ এখন প্রস্তুত।
আর এই অন্ধকারের সুযোগ নিয়েই তারা নেমে আসে ডেল্টা ফোর্সের একদম এলিট কমান্ডোরা সোজা প্রেসিডেন্টের বাসভবনে। অপারেশন শুরু হয়ে গেছে। অভিযানটা ছিল অবিশ্বাস্য রকমের দ্রুত। কয়েক মুহূর্তের মধ্যেই প্রেসিডেন্ট মাদুরোকে তার নিজের বেডরুম থেকেই ধরে ফেলা হয়। আর বলা হয়, হাজার হাজার মাইল দূরে বসে একজন ক্ষমতাধর ব্যক্তি পুরো ঘটনাটা লাইভ দেখছিলেন, কোনো সংকট হিসাবে নয়, বরং একটা টিভি শোয়ের মতো করে।
তো এই যে এত নাটকীয় একটা ঘটনা, এটা স্বাভাবিকভাবেই কয়েকটা বড় প্রশ্ন তুলে দেয়। প্রথমত, কেন এমনটা ঘটল? আর দ্বিতীয়ত, আন্তর্জাতিক রাজনীতির জন্য এর মানেটা কি? আমরা যে কাহিনীটা নিয়ে আলোচনা করছি সেটা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করে।
আচ্ছা, তো এত বড় একটা অপারেশনের পেছনে অফিসিয়াল কারণটা কি দেখানো হয়েছিল? এই অনলাইন ন্যারেটিভ অনুযায়ী পুরো ব্যাপারটা দাঁড়িয়েছিল একটা শব্দের ওপর, মাদক।
এর পেছনে আইনি ভিত্তি হিসেবে দাঁড় করানো হয় নিউ ইয়র্কে দায়ের করা বেশ কিছু সিরিয়াস অভিযোগ। সেখানে মাদুরোকে দেখানো হয় একজন আন্তর্জাতিক মাদক সম্রাট হিসেবে, যিনি সন্ত্রাসবাদ থেকে শুরু করে কোকেন পাচার সব কিছুর সাথেই জড়িত।
কিন্তু গল্পটা এখানেই মোড় নেয়, কারণ এই ন্যারেটিভ অনুযায়ী আপনি যখনই অফিসিয়াল দাবির সাথে আসল ডেটা মেলাতে যাবেন, দেখবেন ছবিটা একেবারেই অন্যরকম। মানে একদিকে বলা হচ্ছে মাদুরো বিশাল ড্রাগ ট্রাফিকার, কিন্তু তথ্য বলছে ভেনেজুয়েলা আসলে কোকেন পাচারের একটা ছোট রুট মাত্র। বেশিরভাগ কোকেনও আমেরিকা নয়, যায় ইউরোপে। আর আমেরিকায় ওভারডোজে মৃত্যুর সবচেয়ে বড় কারণ যে ফেন্টানেল, তার সাথে ভেনেজুয়েলার কোনো সম্পর্কই নেই।
তাহলে প্রশ্ন আসেই, মাদক যদি আসল কারণ না হয়, তাহলে আসল উদ্দেশ্যটা কী ছিল? এই ন্যারেটিভ বলছে এর পেছনে আছে আরও অনেক বড়, আরও লাভজনক একটা কারণ, তেল। দেখুন, এই চার্টটাই কিন্তু এই আখ্যানের মূল যুক্তিটা তুলে ধরছে। ভেনেজুয়েলার কাছে আছে পৃথিবীর সবচেয়ে বড় প্রমাণিত তেলের ভাণ্ডার, এমনকি সৌদি আরবকেও ছাড়িয়ে যায়। তো আসল পুরস্কারটা কি এটাই?
এই তেলের ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে চোখ বোলাতে হবে। এই টাইমলাইনটা দেখুন। প্রায় 100 বছর ধরে ভেনেজুয়েলার তেল নিয়ে কিভাবে টানাটানি চলেছে সেটা এখানে পরিষ্কার। একটা সময় মার্কিন কোম্পানিগুলোর একছত্র আধিপত্য ছিল, কিন্তু ধীরে ধীরে সেই নিয়ন্ত্রণ ভেনেজুয়েলা নিজেদের হাতে নিয়ে নেয়।
আর এই ন্যারেটিভ অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের এই কথাটা সেই ক্ষোভটাকেও যেন স্পষ্ট করে তোলে। তারা আমাদের কাছ থেকে তেল কেড়ে নিয়েছে, এই কথার মধ্যে দিয়ে কি আসল উদ্দেশ্যটা বেরিয়ে আসে না? তো এত বড় একটা ঘটনা তো আর চুপচাপ ঘটে যেতে পারে না, তাই না? চলুন দেখি এই কাহিনী অনুসারে বিশ্বজুড়ে এর প্রতিক্রিয়া কেমন ছিল আর কি কি আইনি প্রশ্ন উঠেছিল।
প্রতিক্রিয়া ছিল প্রায় সঙ্গে সঙ্গেই আর খুবই তীব্র।
শুধু চীন বা রাশিয়া নয়, আমেরিকার অনেক কাছের মিত্র দেশ যেমন ব্রাজিল, কলম্বিয়া, স্পেন সবাই এর নিন্দা জানায়। মানে একটা কূটনীতিক ঝড় শুরু হয়ে যায়। আর এই সমালোচনার ঝড়টা একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যখন স্বয়ং জাতিসংঘের মহাসচিব এটাকে জাতিসংঘ সনদের লঙ্ঘন বলে ঘোষণা করেন। এর চেয়ে বড় অভিযোগ আর কি হতে পারে? এই বিতর্ক কিন্তু শুধু আন্তর্জাতিক পর্যায়েই সীমাবদ্ধ ছিল না। দেশের ভেতরেও, মানে মার্কিন আইনেই একটা বড় প্রশ্ন উঠেছিল। নিয়ম অনুযায়ী যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা একমাত্র কংগ্রেসের হাতে, কিন্তু এই ন্যারেটিভ বলছে প্রেসিডেন্ট একাই এই সিদ্ধান্ত নেন, আর এটাকে যুদ্ধ না বলে আইন প্রয়োগকারী কার্যক্রমের তকমা দেওয়া।
এটা কি আসলেই একটা আইন প্রয়োগকারী অভিযান ছিল? যদি কোনো সন্দেহ থাকে, তাহলে এই সংখ্যাটা দেখুন। ন্যারেটিভ অনুযায়ী 150-এর বেশি মিলিটারি এয়ারক্রাফট ব্যবহার করা হয়েছিল এই অপারেশনে। এটা কি স্রেফ একজনকে গ্রেফতার করার মতো আয়োজন, নাকি একটা পুরোদস্তুর আক্রমণ?
শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা এসে দাঁড়ায় আন্তর্জাতিক আইনের এই একটা ধারায়, জাতিসংঘের সনদ আর্টিকেল 2(4। নিয়মটা খুবই সহজ, আপনি অন্য কোনো দেশের ওপর সামরিক শক্তি প্রয়োগ করতে পারবেন না। এই আখ্যানের মূল যুক্তি হল এই অভিযানটা সেই বেসিক নিয়মটাকেই ভেঙে দিয়েছে।
তাহলে সব মিলিয়ে এর মানেটা কি দাঁড়ায়? এই কাহিনীটা শুধু ভেনিজুয়েলা বা তেল নিয়ে নয়, এর চেয়েও বড় কিছুর দিকে ইঙ্গিত করছে, গ্লোবাল পাওয়ার সিস্টেমে একটা বড় ধরনের পরিবর্তনের দিকে।
এই ন্যারেটিভের মূল বক্তব্যটা বেশ ভয় ধরানোর মতো। এটা বলছে, আমরা হয়তো এমন এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডারে ঢুকে পড়ছি, যেখানে সবচেয়ে শক্তিশালী দেশগুলো মনে করে যে নিয়মকানুন শুধু দুর্বলদের জন্য, তাদের জন্য নয়।
আর এখানেই আসল বিপদ। এই কাহিনী আমাদের সতর্ক করে যে এটা একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে। ভাবুন, যদি একটা সুপার পাওয়ার এভাবে আন্তর্জাতিক আইন ভাঙতে পারে, তাহলে অন্য শক্তিশালী দেশগুলো যেমন চীন বা রাশিয়া, তাদেরকে আটকাবে কে? এটা একটা ডমিনো এফেক্টের মতো, একটা ভাঙলে বাকিগুলো একে একে ভাঙতে শুরু করবে, আর তার ফল হবে বিশ্বজুড়ে অস্থিরতা।
আর এই পুরো আলোচনাটা আমাদের একটা খুবই অস্বস্তিকর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যারা নিয়ম বানায়, সেই শক্তিশালী দেশগুলোই যদি নিয়ম ভাঙতে শুরু করে, তাহলে কি হবে? এই প্রশ্নের উত্তরের উপরই হয়তো আমাদের সবার ভবিষ্যৎ নির্ভর করছে।